আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আমাদের মেহতাজের বার্থডেতে যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়েছি, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে একটাও অটো পাচ্ছি না উঠে যাওয়ার জন্য। গেটের সামনে বের হয়ে বেশ অনেকটা সময় অপেক্ষা করলাম, কিন্তু অনেকটা সময় অপেক্ষা করাতে কোনো লাভ হলো না। আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছিল, তাই আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা ছোট্ট একটা বিড়াল দেখতে পারলাম, এত সুন্দর, তাই আমরা ছুটে আসছিলাম নেওয়ার জন্য। কিন্তু আমরা বিড়ালটার কাছে আসতে আসতে বিড়ালটার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমরা আর বিড়ালটাকে জীবিত দেখতে পারলাম না। So sad. তো তারপর আমরা একটা অটো পেয়ে যাই, অটো পেয়ে আমরা ওদের বাসায় চলে আসি। আমরা বাসায় চলে আসতে আসতে দেখি, এসেই পৌঁছিয়ে দেখি যে বার্থডের যে নাস্তার সরঞ্জাম, রান্না বান্না সব কিছুই রেডি হচ্ছে বা রান্না কিছুটা চলছে। তো আমি যখন যাই তখন আমি ফ্রেশ হওয়ার পর দেখি পাস্তা রান্না হবে। তো রান্নার সময় আমি একটু খুন্তিটা ধরে নাড়াচাড়া করে একটু মাতব্বারি করলাম। রান্না বান্না সবই শেষ, সবই কমপ্লিট করে রেখে দিয়েছে। এখন আমি যে কি রান্না করব, আমি এখানে কিছুই খুঁজে পাচ্ছি না। আমার শুধু নাড়ানাড়ি করাই আমি দেখতে পাচ্ছি, আর কোনো কাজই দেখতে পাচ্ছি না। সো এখানে আমার আর কোনো কাজই নাই। শেষে আমি একটু সিঙ্গারাগুলা ভাজলাম, এটাই ছিল আমার বেসিক কাজ। সিঙ্গারাটা ভেজেই আমরা সব প্লেটের খাবারগুলো সার্ভ করি। কেকটা কাটার আগেই আমরা আমাদের খাবারগুলো সার্ভ করেছিলাম, যেন ডবল করে আবার খাটাখাটনি না করতে হয়। আমরা সব খাবার টেবিলে রেডি করে রেখে তারপর কেক কাটতে যাই। বাচ্চাদের বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। বাচ্চারা ওই যে সুন্দর করে সাজে, ঘর সাজানো হয়, এগুলা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। সাধারণত বাচ্চারা বার্থডে পার্টিতে অনেক বেশি আনন্দ করে। পুরো একটা বছর ঘুরে যখন ওদের বার্থডেটা আসে, ওরা পুরো একটা বছর অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য। এই দিনটাতে ওরা অনেক বেশি সাজুগুজু করবে, তাদের ফ্রেন্ডদেরকে দাওয়াত করবে, তাদের প্রিয় মানুষদেরকে পছন্দের খাবারগুলো খাওয়াবে, এগুলার অপেক্ষা করে থাকে। আর আজকে সেই শুভ দিনটাই চলে এলো। মেহতাজের কেকটা কিন্তু দেখতে অনেক বেশি প্রিটি হয়েছিল, কিন্তু খেতে অতটা বেশি মজা হয়নি। যাই হোক, সব সময় তো আর একই রকমভাবে হয় না, তবে এটাই দেখতে বেশি ভালো লাগতেছিল। মেহতাজ কিন্তু আজকে অনেক বেশি হ্যাপি ছিল, সবার সাথে অনেক বেশি এনজয় করতেছিল। নতুন জামা, ঘর সাজানো, কেক, কেক কাটতে পেরে অনেক বেশি খুশি ছিল, নতুন জামা পেয়েও অনেক বেশি হ্যাপি। বা বাসায় আজকে কি সুন্দর সুন্দর মজার মজার খাবার যেগুলো ও পছন্দ করে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
সবাই কেক খাবে, কেটে নে।